আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। তো কিছু কিছু মানুষের জীবন আছে, কিছু কিছু না, আমাদের কাছে মনে হয় যে সব মানুষের জীবনে কিছু না কিছু আসলে শিখার দিক আছে। তো আমার কাছে মনে হয় যেটা মানুষকে অপমান কখনোই করতে হয় না। অপমান না করে যদি একটা ব্যক্তিকে আপনি বুঝিয়ে বলেন, শাসন করেন, তাহলে দেখবেন যে ওই কাজটা খুব দ্রুত তাড়াতাড়ি হয়ে যায়। যখনই আপনি ওই ব্যক্তিটাকে অপমান করবেন তখনই ভিতরে ক্ষোভ জন্মবে, রাগ জন্মবে, অভিমান জন্মবে। দেখবেন এই অভিমানের পাহাড়টা আস্তে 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 আকারে বড় হতে থাকে। তখন কখনোই আপনাকে সম্মান দিবে না, গ্রাহ্য করবে না। দেখবেন যে প্রতিনিয়ত যখন আপনি আপনি ওনাকে শাসন মানে অপমান করতে যাচ্ছেন, তখন আর এই অপমানটা সে গায়ে নিবে না। যদি সেই অপমানটা না করে যদি আপনি ওই ব্যক্তিটাকে সুন্দর করে বুঝিয়ে শুনিয়ে শাসন করেন, তো দেখবেন যে একটা সময় আস্তে আস্তে ভালো হয়। সেটা ঘরের বউ বলেন, সেটা ভাই বলেন, সেটা আত্মীয় স্বজন বলেন, সেটা ননদ বলেন, ননাস বলেন, দেবর বলেন, সবাই মানে সবার জন্য একই নিয়ম। তো এই জিনিসটা আমি অবজার্ভ করি যে আমার আশেপাশেও আমি দেখি, হঠাৎ করে বউকে অপমান করতেছেন না, কখনোই ভাই বউকে কোনো দিনই মানুষের সামনে অপমান করতে করবেন না। হ্যাঁ, তাকে একটু শাসন করে বলতে পারেন যে না, তুমি এই কথাটা এভাবে বলতে পারো না। কিন্তু যদি একটা মানুষের সামনে অপমান করেন তখন দেখা যায় যে তার মন মানসিকতা ভেঙে যায়। সে দেখা যায় যে পরবর্তীতে আপনাদের এটা থেকে দেখা যায় রাগ থাকে, ক্ষোভ থাকে, রাগটা এতটাই পর্যায়ে চলে যায় যে নিয়মিত সে সেই ভুলগুলি করতে থাকে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত কাউকে অপমান না করে তাকে শাসন করেন। দেখবেন একটা সময় সে আস্তে অবশ্যই ভালো হয়ে যাবে। ভালো যদি নাও হয় তখন বুঝবে যে না, এই কাজটা করাতে সে আমাকে কিন্তু শাসন করছে, একবার অপমান করেনি। এটাই আসলে এই কথাটা ছিল। তো এই পর্যায়ে আসলে আমার মাছটা আমি আসলে কষিয়ে নিলাম, সুন্দর করে কষিয়ে নিয়ে বসিয়ে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন ভিডিও যা আমার।
সবাই ভালো থাকবেন, সুস্থ।